বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখো মূলত কিউআর কোড স্ক্যানার সহ সহজ কোরআন, যেটা আমাদের অর্থ উচ্চারণ কালার কোডের গ্লোসি আর্ট পেপারের মধ্যে বড় সাইজের, এটা আমাদের মূলত সাড়ে এগারো বাই নয় ইঞ্চি সাইজ। যারা কারিয়ানা কোরআন বড় সাইজের খোঁজেন তাদের জন্য মূলত এটা। আপনারা যারা সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দেখেন বড় বড় হরফে লেখা এবং উপরে কারিয়ানা উচ্চারণ দেওয়া আছে। এক থাকলে এক আলিফ টানতে হবে, দুই থাকলে দুই আলিফ টানতে হবে, এভাবে উচ্চারণ চমৎকারভাবে দেওয়া আছে। আপনারা চাইলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সম্পূর্ণ গ্লোসি আর্ট পেপারের মধ্যে এবং সূরার শুরুর দিকে এগুলো মূলত আপনার কিউআর কোড দেওয়া আছে, সেখানে স্ক্যান করলে আপনারা ইনশাআল্লাহ দেখতে পারবেন। খুব বড় বড় হরফে লেখা রয়েছে এগুলো, চাইলে কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে, চাইলে আপনি সেগুলো সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নেওয়ার সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। এছাড়া আপনাদের পছন্দের ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন, সেগুলো কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। উচ্চারণের নিয়মগুলো প্রথম দিকে সবগুলো দেওয়া আছে এবং কিউআর কোড স্ক্যানার সহ দেওয়া আছে। আপনি কিন্তু চাইলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারেন এবং কালার কোড করে দেওয়া আছে যাতে করে সহজে আপনি উচ্চারণ করে পড়তে পারেন ইনশাআল্লাহ। এবং বড় সাইজের মধ্যে যারা এগুলো নিতে চান ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে দেখেন সূরার নাম এবং সাইটে কিউআর কোড দেওয়া, সেটা স্ক্যান করলে আপনারা ইনশাআল্লাহ পড়তে পারবেন। আপনারা যারা এটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআনের রিভিউ করার। দেখেন আমাদের পর্দায় স্ক্যানার দেওয়া আছে এবং কালার কোড করে দেওয়া আছে যাতে আপনি সহজে পড়তে পারেন। বড় বড় আরবি হরফে আছে যাতে করে আপনি বয়স্ক হলে এটা সহজেই আপনি পড়তে পারেন, এই জন্য মূলত ওটা বড় সাইজের মধ্যে। এছাড়া আমাদের নাটোরে যেগুলো সেগুলো রয়েছে সেগুলো কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আবার নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলের সুস্থ কামনা করে শেষ করছি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।